পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন, সূরা মুজাদালা। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 105তম সূরা। এর আগে সূরা মুনাফিকুন ও পরে সূরা হুজুরাত নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি 58 নং সূরা। এর আগে আছে সূরা হাদিদ ও পরে সূরা হাশর। পঞ্চম হিজরির দিকে এই সূরাটি নাজিল হয়েছে। সূরা নং 58, আয়াত সংখ্যা 22, মাদানী সূরা। নামের রহস্য। মুজাদালা মানে তর্ক করা। প্রথম আয়াতে উল্লেখ করা হয়েছে, এক নারীকে তার স্বামী জিহার পদ্ধতিতে তালাক দিয়েছিল। এই ব্যাপারে সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তর্ক করেছিল। সেখান থেকে এই সূরার নামকরণ করা হয় মুজাদালা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত্য শয়তানের দল, আল্লাহর দল। জাহিলি যুগের তালাকের একটি পদ্ধতি নিয়ে একজন মহিলা সাহাবী নবীজির সঙ্গে তর্ক করেছিল। সূরা মুজাদালার প্রথম আয়াতে উঠে এসেছে সে ঘটনা। আর সূরাটির শেষ আয়াতে আল্লাহ তাআলা সাহাবীদের কর্মকাণ্ডের উপরে নিজের সন্তুষ্টি প্রকাশ করেছেন। আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তারাও তার উপরে সন্তুষ্ট, তারাই আল্লাহর দল। এই সূরার আগের সূরা হলো সূরা হাদিদ, যার শেষে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ তাআলা বিপুল করুণার অধিকারী। সূরা মুজাদালার শুরুতে আল্লাহর সেই করুণার বহিঃপ্রকাশ ঘটেছে এইভাবে যে একজন তর্ককারী নারী সাহাবীর কথা তিনি শুনেছেন, আর তার অনুযোগের পরিপ্রেক্ষিতে আল্লাহ বিধান দিয়েছেন। জাহিলি যুগে অদ্ভুত কিছু রীতিনীতির প্রচলন ছিল, যেমন কেউ যদি তার স্ত্রীকে তালাক দিতে চাইত তাহলে সে তার স্ত্রীকে বলতো, তুমি আমার মায়ের পিঠের মতো। ব্যাস, স্ত্রীকে মায়ের পিঠের সঙ্গে তুলনা করতে না করতেই তালাক হয়ে যেত। তালাক দেওয়ার এই পদ্ধতিকে জিহার বলা হয়। হিজরের পর মুসলিমদের কারো কারো মধ্যে তখনও এই জাহিলি রীতির প্রভাব রয়ে গিয়েছিল। একবার আউস ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রী খাওলা রাদিয়াল্লাহু তাআলাকে জিহার করে বসেন। খাওলা তখন নিজের ও সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। এরপর ছুটে গেলেন নবীজির কাছে। সবকিছু শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তার জন্য হারাম হয়ে গিয়েছ।
খাওলা বললেন, কিন্তু আউস তো আমাকে তালাক দেয়নি। নবীজি তাকে একই উত্তর দিলে সে বলল, আমি আমার অনুযোগ আল্লাহর কাছে পেশ করছি। এভাবে তাদের মধ্যে একই কথা বারবার হতে থাকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই সূরার প্রথম কয়েকটি আয়াত নাজিল হয়, যেখানে এসেছে জিহার সম্পর্কে বিস্তারিত বিধান। এছাড়া বেশ কিছু সামাজিক আইন এই সূরার মাধ্যমে মুসলিমদেরকে জানিয়ে দেওয়া হয়। ইহুদি ও মুনাফিকদের চরিত্র তুলে ধরা হয় এখানে। পাশাপাশি তাদের সাথে সাথে আরও যত ইসলাম বিরোধী গোষ্ঠী আছে তাদের ব্যাপারে মুমিনদের অবস্থান কি হওয়া উচিত সেসব জানাতেই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন। এই সূরাটি শুরুই হয়েছে জাহিলি যুগের একটি প্রথার কথা তুলে ধরে। ইসলাম আগমনের পর ওইসব প্রথা মূল্যহীন, বরং আইন চলবে একমাত্র আল্লাহর। সূরার মধ্যভাগে আলোচনা করা হয়েছে যারা আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করে তাদের জন্য অপেক্ষা করছে অপমানজনক শাস্তি। সূরার একেবারে শেষ আয়াতে ইসলাম বিরোধীদের প্রতি মুমিনদের দৃষ্টিভঙ্গি কেমন হবে সে বিষয়ে আল্লাহ দিক নির্দেশনা দিয়েছেন। সূরা মুজাদালা মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুফাসসাল সূরাগুলার মাধ্যমে আমাকে অন্যান্য নবীর চেয়ে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। মুসলিম ভাইদের সাথে দ্বীনের ব্যাপারে আলোচনা করলে নিজেরও ঈমান বাড়ে, সেই সাথে পারস্পরিক সম্পর্ক আরও মজবুত হয়। মানব জীবনে ওহির গুরুত্ব। ভীষণ ঝামেলায় পড়ে গেলেন খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছুটে গেলেন নবীজির কাছে। তখন ওহির মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন সমাধান। এমনইভাবে মানুষের নানা প্রয়োজনে সাড়া দিয়েছে কোরআন। আল্লাহর জ্ঞান সব কিছুকে ঘিরে রেখেছে। কারা মুনাফিকি ও চক্রান্ত করছে তাও তিনি খুব ভালোভাবেই জানেন। ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করার উদ্দেশ্য গোপন আলাপ করা যাবে না, তবে ভালো উদ্দেশ্যে গোপন আলাপ করতে বাধা নেই। মুমিনদের মিত্র হবে তারাই যারা কাফিরদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করে না, তাদের কথায় উঠে বসে না, তাদেরকে ঈমানের উপরে প্রাধান্য দেয় না। যারা এই কাজগুলো করে তারা কখনো মুমিন হতে পারে না, মুমিন মুমিনের বন্ধুও হতে পারে না। জাহিলি যুগে তালাক দেওয়ার পদ্ধতি, জিহার ও এর কাফফারা নিয়ে আলোচনা করা হয়েছে। কাফিরদের প্রতি সতর্কতা জারি করা হয়েছে। সব কিছু রয়েছে আল্লাহর জ্ঞানের অধীনে। গোপন আলাপ করার শিষ্টাচার শেখানো হয়েছে। কাফিরদের সাথে বন্ধুত্ব করার পরিণাম জানানো হয়েছে।
যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে অবস্থান নেয় তাদেরকে লাঞ্ছিত, অপদস্থ ও পরাজিত করা হবে, যেভাবে তাদের আগের লোকদেরকে লাঞ্ছিত, অপদস্থ ও পরাজিত করা হয়েছিল। ইসলাম বিদ্বেষীদের জন্য এই সূরার ৫ নং আয়াতটি ভীষণ কঠিন এক বার্তা বহন করে। প্রতিটি সমাজে এমন লোকদের অহরহ দেখা মেলে। এরা সমাজ বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ঘাপটি মেরে বসে থাকে, নিজেদেরকে মুক্তমনা, প্রগতিশীল আর বিজ্ঞান মনস্ক কত কিছু বলে পরিচয় দেয়। তবুও তাদের আসল পরিচয় মুছে যায় না, কারণ এরা নিজেদের সমমনাদের নিয়ে গোপনে আতাত করতে থাকে। সমাজ বা রাষ্ট্র থেকে কিভাবে ইসলামকে বাদ দেওয়া যায় সেই চিন্তাতেই তাদের ঘুম হারাম। কিন্তু ইতিহাস থেকে আমরা এ ধরনের লোকদের পরিণতি জানতে পারি। আজকের দুনিয়ায় আর কোনো মোড়ল আছে? সেই প্রতাপশালী ফেরাউন কারুনরাই টিকতে পারেনি। মিশরের রয়্যাল মিউজিয়াম এ থাকা ফেরাউনের লাশটা মিশরের রয়্যাল মিউজিয়াম এ থাকা ফেরাউনের লাশটা কিন্তু এখনো সকল প্রতাপশালী শাসক আর নেতাদের সাবধান করে যাচ্ছে। আসলে যারা ইসলামের বিরুদ্ধে হম্বি তম্বি করে দুদিন বাদে এদের বাড়াবাড়ি বন্ধ হয়ে যায়। স্রোতের টানে খড়কুটো যেমন ভেসে যায়, তাদের অবস্থা হয় ঠিক তেমন। কারো সাথে সাক্ষাৎ হলে আপনি তাকে কি বলে অভিবাদন জানান? শুভ সময়, শুভ সকাল, শুভ সন্ধ্যা, হ্যালো, এগুলো। অথচ কোনো মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলে কি বলতে হবে আল্লাহ তা শিখিয়ে দিয়েছেন। সাক্ষাতের শুরুতে বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার উপরে আল্লাহর শান্তি, রহমত ও বরকত আসুক। কত সুন্দর এই অভিবাদন। সাহাবায়ে কেরামদের মাঝে যতবারই দেখা হতো ততবারই তারা সালাম দিতেন, ফলে তাদের পরস্পরের সম্পর্ক ছিল ভালোবাসাপূর্ণ। তাই সমাজে আমরাও সালাতের প্রচার প্রসার করব, বেশি বেশি সালাম দেব। যারা আল্লাহ ও পরকালকে সত্য বলে মানে, তাদেরকে তুমি সেসব লোককে ভালোবাসতে দেখবে না যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে অবস্থান নেয়। অর্থাৎ এমন একজনও খাঁটি মুমিন খুঁজে পাওয়া যাবে না যে আল্লাহ ও তার রাসূলের বিরোধিতাকারীদের সমর্থন করে।
সমর্থন করে, ভালোবাসে। আল্লাহর শত্রুদেরকে ভালোবাসলে, তাদেরকে সমর্থন করলে ঈমান নষ্ট হয়ে যায়। এখন কেউ যদি কাফির, মুশরিক, বেঈমানদের পছন্দ করে, তাদের সাথে অন্তরঙ্গ সম্পর্ক পাতায়, তাহলে এটি প্রমাণ করে যে তার অন্তরে ঈমান নেই। এখন এই আয়াতটির সঙ্গে বর্তমান প্রজন্মের খেলা পাগল মানুষগুলোকে মেলান। ফুটবল ফুটবল বলে বলেন আর ক্রিকেট বলেন, অধিকাংশ খেলোয়াড়ই ইহুদি, খ্রিস্টান, মুশরিক বা নাস্তিক। অথচ মুসলিম নামধারী অনেকেই আজ তাদেরকেই আইডল মানে, হৃদয় উজাড় করে ভালোবাসে। এই সূরার 22 নং আয়াতটি গভীর মনোযোগ দিয়ে তাদাব্বুর করে বারবার পড়ুন। বর্তমানে আমাদের ঈমান কতটা নড়বড়ে, চোখের সামনে তার একটা চিত্র ভেসে উঠবে। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা মুজাদালা। পরবর্তী ভিডিওতে সূরা হাশর পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।